গরমে স্বস্তির পরশ, হজমে সাহায্য করে, মুখের রুচি বাড়ায়। এছাড়া উচ্চ রক্তচাপ রোগীদের জন্য খুবই উপকারী একটি রিফ্রেশিং শরবত করব আজকে। যারা খুব একটা টক খেতে পারেন না তাদের কাছেও এই শরবতটা খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পাকা তেঁতুল। এরপর এখানে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ খেজুরের গুড়। আমি খেজুরের গুড় নিয়েছি, চাইলে আখের গুড় বা চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করলে বেশি মজা হয় আর স্বাস্থ্যকরও হয়। তারপরে এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে গুড়টাও গলে নরম হয়ে যাবে আর তেঁতুলটাও নরম হয়ে যাবে। তখন আমার এখান থেকে কাতটা বের করতে সুবিধা হবে। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন তেঁতুল আর গুড় একদম নরম হয়ে কাতটা বের হয়ে এসেছে। এখন এগুলোকে আমি ছেঁকে নিব। একটা চামচ দিয়ে আমি একটু চেপে চেপে কাতটা বের করে নিচ্ছি। আমার তেঁতুল আর গুড় একদম নরম হয়ে গিয়েছে। আমার তেঁতুলটা বেশি পাকা ছিল, তা এইভাবে করতেছি। আপনাদের যদি একটু মনে হয় যে শক্ত শক্ত আছে তাহলে হাত দিয়ে কষলে কষলে এটা বের করে নিতে পারেন। শেষ দিকে একটু পানি দিয়ে শেষে কাতটা বের করে নিচ্ছি, তাহলে সহজে নিচে পড়ে যাবে। এই যে আমার তেঁতুল আর গুড়ের কাতটা রেডি হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তেঁতুলের টকের সাথে লেবুর টক মিলে খুবই মজার একটি টক তৈরি হয়। আর এখানে দিয়ে দিব 2 গ্লাস পানি। আমি 2 গ্লাস পরিমাণ শরবত করব, সেই জন্য 2 গ্লাস পরিমাণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে তেঁতুল নিয়েছিলাম 2 টেবিল চামচ আর গুড় নিয়েছিলাম 3 টেবিল চামচ। এটা স্বাভাবিক মাত্রার টক। যারা খুব বেশি টক খান তারা এর থেকে কিছুটা গুড় কম দিয়ে নিতে পারেন। তা আমার পানি দিয়ে মেশানো হয়ে গিয়েছে, একটু পাতলা পাতলাই ভালো লাগে এটা। এখন আমি এই রসটা গ্লাসে ঢেলে নিব। গ্লাসটাকে একটু সাজিয়ে নিব, তার জন্য একটা গ্লাসের মুখে একটু লেবুর রস লাগিয়ে নিচ্ছি, তারপরে এখানে চিনি লাগিয়ে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এতে টেস্টের কোনো হেরফের নেই, শুধু দেখার সৌন্দর্যের জন্য। একইভাবে আমি দুটো গ্লাস এভাবে করে নিব। তারপরে এখানে আমি সেই তেঁতুল আর গুড়ের রসটা ঢেলে দিচ্ছি। তেঁতুল গুড়ের এই শরবতটা একটু পাতলা হলেই ভালো লাগে, বেশি ঘন হলে খেতে খুব একটা ভালো লাগে না।
তো গ্লাসে ঢালার পর আমি এখানে আরও দিয়ে দিব একটা সুগন্ধি লেবু। আমি ছোট ছোট কিউব করে কেটেছি, সেখান থেকে কয়েক টুকরো করে দুটো গ্লাসে দিয়ে দিচ্ছি। এতে করে শরবতের মধ্যে একটা সুঘ্রাণ আসবে আর দেখতেও সুন্দর লাগবে। আর দিচ্ছি কিছু বরফ। তো বরফটাও চাইলে বাদ দিতে পারেন, সেক্ষেত্রে শুধু ঠান্ডা পানি দিয়ে করলেই হবে। আর একটু সাজিয়ে নিচ্ছি লেবুর ফালি দিয়ে, পুদিনা পাতা দিয়ে। এই শরবতটা সত্যি অনেক মজার হয়। আমি নিজেও টক খুব একটা পছন্দ করি না, কিন্তু তারপরও আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। মনে হয়েছে সব রকম টকের থেকে এই টকটা একটু অন্যরকম টক, মজাদার টক। তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস তেঁতুল গুড়ের শরবত বানিয়ে খেয়ে দেখেন, একদম ভেতরটা রিফ্রেশ হয়ে যাবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।